Fiza's rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো জামাই ষষ্ঠী স্পেশাল বাসন্তী পোলাও। এই রেসিপিটি যদি আপনারা এইভাবে করেন তাহলে জামাইদের কিন্তু মন জয় করতেই পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এরকম কাপের মাপ করে 2.5 কাপ চাল নিয়ে নিলাম। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। চালটাকে এবারে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। ফ্রেশ জল দিয়ে খুব ভালো করে একটু ধুয়ে নিয়েছি, হাত দিয়ে চালের গায়ে ভালো করে ডলে ডলে। এবারে একটা স্ট্রেনার নিয়েছি, এখানে চালটাকে ধুয়ে আমি চালগুলোকে তুলে রেখে দিচ্ছি। এই স্ট্রেনারের মধ্যে যাতে যেটুকুনি জল আছে সেই জলটাও ঝরে যায়। আর একটু পাখার তলায় আমি রেখে দিয়েছিলাম, রাখার পর একেবারে ঝরঝরে হয়ে গেছে, একদমই জল নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম চাল। এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি, মানে ঘিটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচের মতো ঘি ইউজ করেছি। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ টিস্পুনের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা হাফ টিস্পুনের মতো, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম হলুদ। এটা জামাই ষষ্ঠী কিংবা আপনারা নিরামিষ দিনে পুজো পার্বণের সময়ও কিন্তু এই রেসিপিটি করতে পারেন। এইবার মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে আর সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন আমি এটা রেস্টে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর কড়াইতে কিছুটা সাদা তেল, দুটো তেজপাতা, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এই গোটা গরম মশলাগুলোকে দিয়ে তেলের মধ্যে হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশগুলো দেওয়ার পর আমি খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, নইলে বাদামগুলো যখন লাল হয়ে যায় দেখতে ভালো লাগে না। তার জন্য আমি 30-40 সেকেন্ডের জন্য একটু ভাজা করে নিয়েছি। এইবার আমি যে রেস্টে রেখেছিলাম চালটা, সেখান থেকে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবারে ভালো করে চালটাকেও কাজু কিশমিশ গরম মশলার সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই সময় আপনারা খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন, মানে খুব সুন্দর একটা গন্ধ আসবে, যে গন্ধতে মনে হবে যে হ্যাঁ বাসন্তী পোলাওয়ের গন্ধ বেরোচ্ছে। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে এই কাপের 2.5 কাপ যেহেতু আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেহেতু আমি এই কাপের 5 কাপ মানে ডবল ডবল আমি এখানে জল দিয়ে দিচ্ছি।
তো আমি গুনে গুনে 5 কাপই জল এখানে ইউজ করব। রেসিপিটি কিন্তু ভীষণই চটজলদি হয়ে যায়, আমার তো খুব বেশি সময় লাগেনি। এবারে এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আমরা যেহেতু চিনিটা কম খাই তাই আমি এখানে অল্প দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। পোলাওটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, আপনারা চাইলে কিন্তু এখানে একটু বেশি চিনিও অ্যাড করতে পারেন। আমরা যেহেতু কম খাই সেহেতু এখানে অল্প দিয়েছি। এইবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে মিনিট দশেকের জন্য রেখে দিয়েছিলাম। তার মধ্যেই আমার মোটামুটি জল একেবারে শুকিয়ে গেছে। শুধু আর 5 মিনিটের জন্য আমি এটাকে এখন ভাপে রেখে দেবো। একদম সিমে আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো 5 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি একটু ঠান্ডা হয়ে গেলে। তো দেখুন 5 মিনিট পর হালকা ঠান্ডা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একটুও জল নেই। আর এটা যত ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। কিন্তু এখন কড়াইতে আছে, আপনাদের মনে হতেই পারে ভিজে, কিন্তু একেবারে ঝরঝরে, একটুও জল নেই আর খুব সুন্দর পারফেক্ট বাসন্তী পোলাও হয়েছে। আপনারা কিন্তু জামাইকে এই রেসিপিটি করে খাওয়াতে পারেন, তাহলে জামাইয়ের মন জয় হয়ে যাবে। এখানে আমি পোলাওটা খুব সুন্দরভাবে ডেকোরেট করেছি, নিচের দিকে একটু কাজু বাদাম লঙ্কা টঙ্কা সাজিয়ে দিয়ে তার মধ্যে ভাত চেপে দিয়েছি। আর এটা আমি এখন নিরামিষ আলুর দমের সঙ্গে সার্ভ করেছি, কিন্তু আপনারা কিন্তু জামাই ষষ্ঠীতে চিকেন বা মাটনের সঙ্গে এই বাসন্তী পোলাও জামাইদের দিতে পারেন। আশা করছি দারুণ লাগবে আর দারুণ পছন্দ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।